সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। গতকাল সড়ক পরিবহন মন্ত্রী ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশনা দিয়েছেন। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ এবং রিক্সা চালকদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে ঢাকা মহানগরীতে দুইটি অঞ্চল রয়েছে, একটি হলো ঢাকা মহানগর উত্তর এবং মহানগর দক্ষিণ। এই দুটি অঞ্চলের চারটি দিক রয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। সবকটি দিকেই দিক দিয়েই প্রায় তিন থেকে চার লক্ষ রিক্সা রয়েছে। এই যদি চার লক্ষ রিক্সা থাকে, তাহলে এই চার লক্ষ রিক্সা চালকের যে সংসার রয়েছে, প্রতিটা সংসারই চার পাঁচজন করে সদস্য রয়েছে, অর্থাৎ এখানে প্রায় বিশ লক্ষ লোকের কর্মসংস্থান রয়েছে, যা বাংলাদেশের প্রায় একটি অংশ এই রিক্সার উপর নির্ভরশীল। আমি আসলে এটার এই রিক্সা চালকের পক্ষে বিপক্ষে কথা বলছি না এবং সরকারের পক্ষে বিপক্ষে কথা বলছি না। আমি জাস্ট শুধু একটি বিষয় অবগত করার জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে দৃষ্টিটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে কর্মসংস্থানের যে সমস্যাটা, সেই সমস্যাটা শুধু আজকে নয়। একাত্তর সালে আমাদের বাংলাদেশ মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতার পর আমাদের যেসব সরকার এসেছেন এই পর্যন্ত কোনো সরকারই বাংলাদেশের এই কর্মসংস্থানের ব্যাপারে খুব বেশি অবদান রাখতে পারেননি। কারণ কারণ হচ্ছে আমরা আপনারা দেখেন, যদি আমাদের বাংলাদেশের যে শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে ঢাকা কেন্দ্রিক, অর্থাৎ জেলা পর্যায় কেন্দ্রিক, তার একটি কারণ হচ্ছে যে এই মহানগর ছাড়া, অর্থাৎ জেলা শহর ছাড়া কোথাও কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতে দেখা যায়নি। তার কারণ হচ্ছে আমাদের এই এই আপনার মহাসড়ক, অর্থাৎ যে যোগাযোগ ব্যবস্থা, এই এই দুর্বলতার কারণে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম থেকে উঠে আসা এই শ্রমিকরা যদি তাদের এই অটোরিকশা বন্ধ হয়ে যায়, তাহলে তারা কোথায় যাবে?
আমাদের সরকারকে আগে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তারপর এই রিক্সাগুলো বন্ধ করার জন্য আমি দু জোর আপত্তি জানাচ্ছি। হ্যাঁ, একটি কথা আমরা স্বীকার করি যে এই অটোরিকশাগুলো বাংলাদেশের বেশ কিছু অংশ, বিদ্যুতের বেশ অনেকটা অংশ দখল করে নিয়েছে, অর্থাৎ বিদ্যুৎ ব্যয় হচ্ছে এই অটোরিকশার দ্বারা। এই অটোরিকশাগুলো যদি একদিক দিয়ে ক্ষতি করছে, আবার অন্য দিক দিয়ে এই যে পাঁচ বিশ লক্ষ লোকের কর্মসংস্থান হচ্ছে, এই এই যে সংস্থানটা সেটা সেটা কোন দিক দিয়ে পুষিয়ে দিবেন সরকার? আমি সরকার সহ আমাদের এই বর্তমান যারা এই দায়িত্বে রয়েছেন, বিশেষ দায়িত্বে রয়েছেন, তাদেরকে আমি প্রশ্নটা করছি। আমি একটি জিনিস খেয়াল করেছি, আমিও ঢাকা উত্তরের অধিবাসী, আমি সকাল থেকে রাত পর্যন্ত ঢাকা উত্তরের আশেপাশে এই অঞ্চলগুলোতেই চলাফেরা করি। তো যদি আমি ঢাকা মহানগর উত্তর অঞ্চলের দিকে তাকাই, তাহলে দেখা যায় যে এই যে রিক্সা চালকরা রিক্সা চালিয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে তারা এই অঞ্চলগুলোতে রিক্সা চালাচ্ছে। আমি একদিক দিয়ে বলবো, তার কারণ কি, টাকা দিলেই ডাম্পিং হচ্ছে না, টাকা দিলেই রিক্সার ছিট কেড়ে নিচ্ছে না। আগে আপনারা এই আইন শৃঙ্খলা বাহিনীর এই যে আচরণ, এটা আপনারা সিসি ক্যামেরার মাধ্যমে আমি মনে করি যে এগুলো তল্লাশি করা প্রয়োজন। তার কারণ হচ্ছে একজন রিক্সা চালক প্রতিদিন সে পাঁচশো টাকা ভাড়ায় এই রিক্সাটা মালিকের কাছ থেকে নিচ্ছে, অর্থাৎ এই পাঁচশো টাকা তাকে জমা দিতে হয় প্রতিদিন সন্ধ্যাকালীন সময়টা। সারাদিন পরিশ্রম করে যদি একজন রিক্সা চালক তার মালিককে পাঁচশো টাকা এবং তাকে আরও ধরে রাখতে হয়, আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী যে আচরণ করে, অর্থাৎ রিক্সার ছিট কেড়ে নেয়, আপনার ডাম্পিং করার যে একটা একটা ভয়ভীতি দেখায়, এই এই দিক থেকে তারা সবসময় একটা আতঙ্কগ্রস্ত থাকে। এই যে সাধারণ মানুষ, তাকে প্রথমে সাতশো টাকা ধরে নিতে হয় যে আমি এই সন্ধ্যার সময় আমার সাতশো টাকা তাকে দিতে হবে। এই ভয়ভীতির কারণে তারা দ্রুত রিক্সা চালায়, যার কারণে খুব খুব দ্রুত অ্যাক্সিডেন্টটাও এইভাবেই করে। আমি মনে করি যে আমাদের এই সমাজটা যদি সভ্য জাতির মতো হয়ে যায়, আমাদের এই সমাজটা যদি ভালো হয়ে যায়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যদি একটা নিয়ম নীতির মধ্যে তারা দেশ পরিচালনা করে, আমার মনে হয় যে অটো রিক্সা আমাদের জন্য যতটা ক্ষতির কারণ, আমাদের এই এই সাধারণ মানুষের এই যে কর্মসংস্থানটা হচ্ছে, আমার মনে হয় এখানে এই এখানে লাভের চেয়ে লোকসানের চেয়ে লাভই বেশি।
আগে তো তাহলে আপনারা একটা কাজ করুন, আমাদের এই সাধারণ মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, তারপর এই রিক্সাগুলো বন্ধ করে দেন। যদিও ওরা আমাদের এই এক তৃতীয়াংশ বিদ্যুৎ ব্যয় হচ্ছে আমাদের বাংলাদেশে, এই যারা সাধারণভাবে বিদ্যুৎ চালায়। ইন্ডাস্ট্রির কথাটা আমি বলবো না, ইন্ডাস্ট্রিটা আমাদের একটা আয় আসছে বাংলাদেশে, কিন্তু এটাও তো আমাদের একটি আয়। আমাদের যেখানে বিশ লক্ষ লোক কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, শুধু আমি ঢাকা মহানগরীর কথা বলবো কেন, সারা বাংলাদেশে কয়েক লক্ষ রিক্সা রয়েছে, যা থেকে প্রতিটা ফ্যামিলি ফ্যামিলিতে সদস্য রয়েছে পাঁচজন সাতজন করে, তো কর্মসংস্থান হচ্ছে। আমাদের তো দুর্বলতাটা তো আমাদের সরকারের দুর্বলতা আমি মনে করি, কারণ এই এই কর্মসংস্থানটা তো এই যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো যে আজ আজ শুধু মহানগর কেন্দ্রিক হবে কেন, গ্রাম অঞ্চলগুলোতে রাস্তাঘাটগুলো ঠিক করে অর্থাৎ প্রশস্ত করে আমাদের প্রতিটা অঞ্চলে অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে এই ইন্ডাস্ট্রিগুলো যদি নিয়ে যাওয়া যায়, তাহলে মানুষগুলো আর শহরমুখী হবে না। এই ইন্ডাস্ট্রিগুলো যদি এই গ্রামমুখী করা হয়, তাহলে এই সাধারণ মানুষগুলো এত পরিশ্রম করে ঢাকা শহরে এই যে বস্তিতে থেকে এই খেয়ে না খেয়ে তারা তাদের শিশুকন্যাগুলোকে রাস্তাঘাটে ঘুরে ফিরে এই যে কর্মসংস্থানের চিন্তা চেতনাগুলো থাকে, এটা কখনোই বাংলাদেশে হবে না আমি মনে করি। আজকে আমাদের এই বাংলাদেশের যারা বিশেষ কোনো পদে রয়েছে, আপনার প্রশাসন বলেন, তারপর শিক্ষা বলেন, তারপর আপনার যারা বিশেষ করে যারা সচিব পর্যায়ে রয়েছেন তারা বড় বড় কথা বলেন, যারা এমপি মন্ত্রী রয়েছেন তারা শুধু কথায় খই ফুটিয়ে দেন। আমার মনে হচ্ছে তারা এই জিনিসটা চিন্তা করেন না যে আমাদের এই সাধারণ মানুষগুলো কোথায় যাবে। নির্বাচন এলেই মনে করেন যে এই যে সাধারণ মানুষ নিয়ে যে একটা কি একটা ডলাডলি একটা অবস্থা বাংলাদেশের। হ্যাঁ, আমরা ঠিক নির্বাচনটা শেষ হলেই আমরা এই সাধারণ মানুষের কথা ভুলে যাই। আমি মনে করি যে আপনারা এই কথায় খই না ফুটিয়ে আপনারা সাধারণ মানুষের দিকে তাকিয়ে আজকে রিক্সাগুলো বন্ধ করে দিলে সাধারণ মানুষগুলো কোথায় যাবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন, তারপর দেখা যাবে যে এই রিক্সা চালকগুলো তারা ইচ্ছাকৃতভাবে রিক্সা বন্ধ করে দিবে। ঢাকা মহানগরীতে আমরা পা ফেলতে পারি না যদিও এই অটো রিক্সার কারণে, কিন্তু একটু চিন্তা করে দেখেন যে এই রিক্সাগুলো না থাকলে আমরা কি করব। আমি আমি ঢাকা শহরের কয়েকটি অঞ্চলের কথা বলছি। আমি বিশেষ করে আমি যেহেতু ঢাকা মহানগর উত্তরের একটি অঞ্চলে বাস করি, আমার এলাকাটি, এই আমি যদি বলি যে এয়ারপোর্ট থেকে আপনার মোট পূর্ব দিকে তিনটি রাস্তা রয়েছে। ঠিক এয়ারপোর্ট থেকে কসাইবাড়ি হয়ে একটি রয়েছে কাঁচকুড়া, আবার আশকোনা থেকে কাঁচকুড়া, আজমপুর থেকে চামরখান এবং ময়নারটেক থেকে চামরখান। এই চারটি রাস্তার মধ্যে একমাত্র একটি রাস্তা, সেটা হলো এই ময়নারটেক থেকে কাজ ময়নারটেক থেকে আবদুল্লাপুর এই রাস্তাটি ছাড়া একটি রাস্তা আপনি দেখাতে পারবেন না যে মানুষ চলাচল করার মতো একটি রাস্তা রয়েছে। এই সকাল থেকে রাত পর্যন্ত মানুষের যে মানে বেহাল অবস্থা, এই জিনিসটা চিন্তা করলে আজকে একটা মন্ত্রী, একটা একটা মন্ত্রী, একজন এমপি, একজন সচিব কোনো বড় কথা বলার কোনো সুযোগ নেই। কারণ আমাদের এই বাংলাদেশের এই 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 যে আমাদের ঢাকা সিটির কথাই বলছি আমি, আমাদের উত্তরের কথা বলছি, এয়ারপোর্ট থেকে এই আপনার কসাইবাড়ি থেকে কাঁচকুড়া, অর্থাৎ এই অঞ্চলগুলো যে পরিস্থিতি রাস্তার, এই রাস্তাগুলো দেখলে আপনার আমার বমি আসবে। তার কারণ হচ্ছে মানুষ চলাচলের কোনো রাস্তা নেই, পায়খানা ভাসছে রাস্তার মধ্যে, পানি। দক্ষিণখানে আসেন, দেখেন আপনার রাস্তাঘাটের দিকে তাকান এবং আপনার আশকোনার দিকে তাকান, এই একেবারে জলজন্ত রাস্তার মধ্যে ড্রেনের পানি, মানুষের বাথরুমের পানিগুলো ভাসছে, মানুষ চলাচল করতে পারতেছে না। যে যেসব শিক্ষার্থীরা শুধুমাত্র অঞ্চল এই গ্রামগুলোতে, অর্থাৎ এই কাঁচকুড়া, তারপর উত্তরখান থেকে এবং দক্ষিণখান থেকে যেসব শিক্ষার্থীরা আজকে এই শহরমুখী হচ্ছে, অর্থাৎ খুব বেশি না তিন কিলোমিটার এয়ারপোর্ট, আপনাকে প্রতিটা শিশু সন্তানকে দুইশো টাকা আড়াইশো টাকা দিতে হয়। যারা একেবারে নিম্নমানের এই লোক রয়েছে, যারা যাদের খেটে খাওয়া মানুষ, তারা কি করবে? তারা কি প্রতিদিন দু হাজার টাকা ইনকাম করে? তারা তো ঘুষের টাকা ইনকাম করছে না, তাদের টাকাগুলো একেবারে পরিশ্রমের টাকা। তারা এই টাকাগুলো এই দিতে পারছে না, সন্তানদেরকে স্কুলে পড়াতে পারছে না, কলেজে পাঠাতে পারছে না। এই যে আমাদের সমস্যাগুলো, আজকে আপনারা একটা রিক্সা নিয়ে পড়ে আছেন, আপনার আমাদের এই দেশের যে অঞ্চলগুলোতে রয়েছে এই রিক্সাগুলো, তারা তো খেটে খাচ্ছে, তাদের তাদের পাঁচশো টাকা প্রতিদিন জমা দিয়ে তারা এই এই পরিশ্রম করে এই টাকাগুলো ইনকাম করছে। তাদের দিকে আপনার নজর যাচ্ছে, অথচ এই রাস্তাঘাটের দিকে নজর নেই। এই রাস্তাঘাটগুলোর এই যে বেহাল অবস্থা, আমরা আমরা খুব কষ্টে আছি এই ঢাকা মহানগর উত্তরে। এই সব রাস্তাগুলোকে একবারে কেটে মানুষ চলতে পারছে না, এমন একটা পরিস্থিতি নিয়ে নিছে। আমি আশা করব যে আপনারা এই যে বিশ লক্ষ, দশ লক্ষ, পাঁচ লক্ষ যাই বলেন, আপনাদের জরিপে আমাদের জরিপে যাই থাকুক না কেন, কমপক্ষে এই রিক্সাওয়ালার দিকে তাকিয়ে আপনারা এই বিশ লক্ষ পঁচিশ লক্ষ এই লোকের যে কর্মসংস্থান রয়েছে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা এই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। আপনি মন্ত্রী আছেন, আপনি তো বসে আছেন অনেক উপরে, আপনি তো এসির বাতাস খাচ্ছেন, আমরা তো সেটা খাচ্ছি না, আমরা তো প্রাইভেট কারে চলছি না। তার কারণ আমাদের সন্তানরা তো হেঁটে যাচ্ছে এয়ারপোর্ট থেকে দক্ষিণখান, দক্ষিণখান থেকে কাঁচকুড়া, বিভিন্ন অঞ্চলগুলো হেঁটে হেঁটে তারা যাচ্ছে। কারণ এটা হাঁটার রাস্তাটা হাঁটারও উপযোগী কোনো রাস্তা নেই। আমি মনে করি যে আপনারা আপনাদের উপরের দিকে না থেকে আমাদের এই নিম্ন অঞ্চলগুলোর দিকে তাকান, এই গরিব সাধারণ মানুষের দিকে তাকান, রিক্সাওয়ালার দিকে তাকান, তাহলেই বুঝবেন যে আসলে জীবনটা কত কঠিন, যে জীবনটা কত দুর্বিষহ, কতটা যন্ত্রণাদায়ক। তাহলেই বুঝবেন যে আমরা কতটা যন্ত্রণায় রয়েছি, এই রিক্সা চালকটা কতটা যন্ত্রণা রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।